আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পশ্চিমারা নিরাপত্তার দাবি উপেক্ষা করছে বললেন পুতিন। কেন পাল্লা দিয়ে একটি যুদ্ধবিমানের ধ্বংসাবশেষ খুঁজছে চীন ও আমেরিকা? যুক্তরাষ্ট্রে সেতু ভেঙে 10 জন আহত, ঘটনাস্থলে বাইডেন। ভয়ানক জবাব দেওয়া হবে রাশিয়াকে, ইউক্রেনের প্রেসিডেন্টকে আশ্বাস বাইডেনের। এবং সর্বশেষ থাকছে ঢাকায় আসতে পারেন রিসেপ তাইয়েপ এরদোয়ান, অস্ত্র ক্রয়ের চুক্তির সম্ভাবনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। পশ্চিমারা নিরাপত্তার দাবি উপেক্ষা করছে বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার বলেছেন, ইউক্রেনের সাথে তার অচল অবস্থায় যুক্তরাষ্ট্র এবং ন্যাটো মস্কোর উদ্বেগের সমাধান করেনি। পুতিন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সাথে একটি ফোনালাপে এই মন্তব্য করেছেন। তিনি এই অবস্থানের বিরোধিতা করে বলেন, পশ্চিমা কূটনৈতিক প্রতিক্রিয়া ন্যাটো সম্প্রসারণের বিষয়ে রাশিয়ার উদ্বেগকে বিবেচনায় নেয়নি। তাছাড়া তারা রাশিয়ার সীমান্তের কাছে জোটের অস্ত্র মোতায়েন বন্ধ করে এবং পূর্ব ইউরোপ থেকে তাদের বাহিনীকে ফিরিয়ে নেওয়ার বিষয়টিও বিবেচনা করেনি। যুক্তরাষ্ট্রের এবং ন্যাটোর কর্মকর্তারা এই দাবিগুলো প্রত্যাখ্যান করেছেন, তবে সংলাপ সম্ভব এমন ক্ষেত্রগুলোর রূপরেখা দিয়েছেন। ফরাসি প্রেসিডেন্সির এক কর্মকর্তা বলেছেন, ম্যাক্রোর সাথে শুক্রবারের ফোনালাপের সময়ে পুতিন এই পরিস্থিতির প্রকোপ হ্রাস করার আহ্বান জানিয়েছিলেন, যাতে রাশিয়ার শীর্ষ কূটনীতিকদের মন্তব্য প্রতিধ্বনিত হয়েছিল। সূত্র ভয়েস অফ আমেরিকা। কেন পাল্লা দিয়ে একটি যুদ্ধবিমানের ধ্বংসাবশেষ খুঁজছে চীন ও আমেরিকা? দক্ষিণ চীন সাগরে ডুবে যাওয়া মার্কিন একটি যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষ খুঁজে বের করতে প্রতিযোগিতায় নেমেছে আমেরিকা ও চীনের নৌবাহিনী। 10 কোটি ডলারের F-35C বিমানটি মার্কিন রণতরী USS curl Vinson থেকে উড্ডয়নের সময় ভূপাতিত হয়ে দক্ষিণ চীন সাগরে পড়ে নিমজ্জিত হয়। মার্কিন নেভির ভাষ্যমতে এটি একটি দুর্ঘটনা। তাদের একেবারে হাল প্রযুক্তির একটি নতুন বিমান ছিল এটি। বিমানটি বিশেষায়িত এবং গোপন প্রযুক্তি ও যন্ত্রপাতিতে ঠাসা। যেহেতু এখন এটি আন্তর্জাতিক সমুদ্রসীমার মধ্যে রয়েছে, আইন অনুযায়ী যে কোনো দেশ এটি উদ্ধারের চেষ্টা করতে পারে। তাই এই বিমানের কাছে আগে যেই দেশ পৌঁছাবে তারাই এর মালিকানা দাবি করতে পারবে।
যুক্তরাষ্ট্রে সেতু ভেঙে 10 জন আহত, ঘটনাস্থলে বাইডেন। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের পিটসবার্গের ফোর্থ এভিনিউ সেতু ভেঙে 10 জন আহত হয়েছেন। আহতদের 3 জন হাসপাতালে ভর্তি রয়েছে। স্থানীয় সময় শুক্রবার ভোর 6টায় সেতুটি ভেঙে পড়ে। সে সময় সেতুটির উপরে একটি বাস সহ 6টি যানবাহন ছিল। পূর্ব নির্ধারিত সফরসূচি অনুযায়ী পেনসিলভানিয়ার পিটসবার্গ শহরের রাস্তাঘাট ও জনপথ অবকাঠামো পরিদর্শনে গিয়েছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। এমনকি কয়েক ঘন্টা পর ওই সেতু পার হওয়ার কথা ছিল তার। সেতু ভেঙে পড়ার খবর শুনে ঘটনাস্থলে ছুটে যান প্রেসিডেন্ট বাইডেন। পিটসবার্গ শহরের মেয়র এড গেইনির সঙ্গে সেখানে দাঁড়িয়ে কথা বলেন তিনি। সূত্র বিবিসি। ভয়ানক জবাব দেওয়া হবে রাশিয়াকে, ইউক্রেনের প্রেসিডেন্টকে আশ্বাস বাইডেনের। রাশিয়ার হামলার আশঙ্কা মুখে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে ফোনে আলোচনা করলেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি আশ্বাস দিয়েছেন যে ইউক্রেনে হামলা চালালে রাশিয়াকে ভয়ানক জবাব দেওয়া হবে। বিগত কয়েকদিন ধরেই ইউক্রেন ও বেলারুশ সীমান্তে সেনার সংখ্যা বাড়িয়ে চলেছে রাশিয়া। ন্যাটো সামরিক জোটে কিয়েভকে যেন কোনোভাবে জায়গা দেওয়া না হয় সেই দাবি জানিয়েছে মস্কো। পাশাপাশি পূর্ব ইউরোপের একাধিক ঘাঁটি থেকে সেনা সরাতে হবে আমেরিকা ও ন্যাটো জোটকে বলে দাবি করছে তারা। বিশ্লেষকদের মতে পূর্ব ইউরোপের ন্যাটোর সম্প্রসারণে উদ্বিগ্ন মস্কো। এবার আমেরিকার নেতৃত্বে ওই সামরিক জোটে ইউক্রেন যোগ দিলে রাশিয়ার সীমান্তের কাছে এসে পড়বে বিরোধী শিবির। তাই প্রতিরক্ষার কৌশলগত কারণেই ইউক্রেন দখল করে পূর্ব ইউরোপ ও নিজেদের মধ্যে একটি বাফার জোন তৈরি করতে চাইছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ঢাকায় আসতে পারেন এরদোয়ান, অস্ত্র ক্রয়ের চুক্তির সম্ভাবনা। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান চলতি বছর ঢাকা সফরে আসতে পারেন। তাকে ঢাকা সফরের আমন্ত্রণ জানিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছরই তার ঢাকা সফরের কথা ছিল, তবে করোনা ভাইরাসের প্রকোপ বেড়ে যাওয়ায় তিনি ঢাকায় আসতে পারেননি বলে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানা গেছে। ঢাকায় নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত মুস্তফা ওসমান তুরান জানান, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বাংলাদেশ সফরের জন্য আমন্ত্রিত। আমরা আশা করছি চলতি বছরেই তিনি ঢাকা সফর করবেন। এর আগে ইস্তাম্বুলে নিযুক্ত বাংলাদেশের consul general doctor Mohammad Monirul Islam জানিয়েছিলেন, চলতি বছর তুর্কি প্রেসিডেন্ট ঢাকা সফর করবেন। সূত্র bangla news.